Nasum Ahmed, Sabbir Rahman.
অবশেষে ঘোষণা করা হলো এশিয়া কাপের জন্য বাংলাদেশ দল। বিসিবি আজ দুপুরে ঘোষণা করেছেন সতেরো সদস্যের স্কোয়াড, আর সেই স্কোয়াডে জায়গা করে নিয়েছেন দেশের সেরা hard hitter batsman Sabbir Rahman. দীর্ঘ সময় জাতীয় দলের বাইরে থেকেও হঠাৎ করে তার দলে ফেরা নিয়ে অনেকের কাছে একেবারে অপ্রত্যাশিত চমক। দল ঘোষণার পর নির্বাচকের কমিটির চেয়ারম্যান গাজী আশরাফুল হোসেন লিপু সংবাদ মাধ্যমে বলেন, আমরা দল সাজিয়েছি এশিয়া কাপের জন্য সেরা কম্বিনেশন তৈরি করার লক্ষ্য নিয়ে। sabbir rahman একজন ম্যাচ ওয়ানার, তার অভিজ্ঞতায় বড় শট খেলার সামর্থ্যের কারণে আমরা তাকে দলের সুযোগ দিয়েছি। আশা করছি সে মাঠে ফিরে নিজের সেরাটা দিতে পারবে। দুই হাজার ষোলো সাল এশিয়া কাপে দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন sabbir rahman, আর সেই আসরে তিনি হয়েছিলেন টুর্নামেন্টের সেরা খেলোয়াড়। এরপর জাতীয় দলের খেলোয়াড় ধারাবাহিকতার অভাবের বাদ পড়েছিলেন এই ব্যাটসম্যান। দুই হাজার ষোলো সালে এশিয়া কাপে দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন sabbir rahman, সেই আসরে তিনি হয়েছিলেন টুর্নামেন্টের সেরা খেলোয়াড়। এরপর জাতীয় দলের খেলোয়াড় ধারাবাহিকতার অভাব বাদ পড়ে এই ব্যাটসম্যান। তবে সাম্প্রতিক সময়ে ঘরোয়া ক্রিকেটে তার ফর্ম এবং আক্রমণাত্মক খেলা আবারও নির্বাচকদের নজর কেড়েছে। মাঝ ওভারে দ্রুত রান তোলার মতো সক্ষমতা আছে sabbir রহমানের। sabbir মাঠে নামলে প্রতিপক্ষ বোলারদের উপরে চাপ বাড়তি বেড়ে যায়। sabbir দলে ফেরা নিয়ে সামাজিক মাধ্যমে ইতিমধ্যে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। কেউ বলছেন sabbir থাকলে দলে আরও আক্রমণাত্মক শক্তি হবে, আবার কেউ প্রশ্ন তুলছেন এতদিন জাতীয় দলে না থাকা sabbir রহমানের হঠাৎ করে এশিয়া কাপের দলে নেওয়াটা কি সঠিক সিদ্ধান্ত হয়েছে? যদিও সতেরো সদস্যর দলে সুযোগ পাওয়ার মানে যে মাঠে একাদশে খেলা নিশ্চিত তা নয়, তবে টিম ম্যানেজমেন্ট চাইলে সাব্বিরকে ব্যবহার করতে পারে। মধ্য ওভারে দ্রুত রান তোলার কাজে সক্ষমতা sabbir রহমানের। তবে হঠাৎ করে এশিয়া কাপের স্কোয়াডে সুযোগ পেলেন sabbir, আন্তর্জাতিক ক্রিকেটে আবারও ফিরলেন তিনি।